কর ফাঁকে দিয়ে রমডমা রাবার ব্যবসা এ যেন বিয়ের আসরে পুরোহিত মিসিং রাবার কারোর ব্যক্তিগত সম্পদ হতে পারে তবে রাবার ট্যাক্স কারুর বাবার সম্পদ নয় ঘটনা দক্ষিণ জেলা শাবরু মনুবাজার গোয়াচাদ এলাকায় সিসি ক্যামেরার মতো ভূমিকা নিয়ে রাতের আধারে গাড়ি বোঝাই করা অবৈধ রাবার অটো কোলো রাবার অ্যাসোসিয়েশনের কর্মকর্তা সহ অবৈধ রাবার ব্যবসায়ীরা তবে বর্জাত্ৰী হয়ে বিয়েবাড়িতে নাচে না যেমন হাস্যকর তেমনি দীর্ঘদিন দিন মাল বোঝায় গাড়ি চালানোর অভিজ্ঞতা থেকেও মালের সাথে বিল রাখতে হবে সেটা না জানার মতো রসিকতায় গল্প উঠে এলো গাড়ি চালকের মুখ থেকে অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকার একটা সাংঘাতিক প্রচেষ্টা বৈধ আবার ব্যবসায়ীদের মুখ থেকে শোনা যায় দীর্ঘদিন যাবৎ নাকি এরূপ অবৈধভাবে কিছু অসাধু ব্যবসায়ী সরকারের চোখে ধুলো মেরে ফাঁকি দিয়ে যাচ্ছে দিবারাত্রি ওনাদের মতে কোনো না কোনো জায়গা থেকে অক্সিজেন পাচ্ছেন ওনারা না হয় দিবালোকে কিংবা রাতের আধারে চোখের সামনে দিয়ে এই ফাঁকিবাজি কখনোই সম্ভব নয় তাদের প্রশ্ন করা নজর দিয়ে এগুলোকে বন্ধ করার দায়িত্ব কার যাই হোক যেভাবেই হোক সাফ কথা একটাই বুড়ো আঙুল দেখে সরকারের চোখে মারছে ধুলো তাহলে এবার একটু ঘটনায় আসা যাক রাত আনুমানিক বারোটা নাগাদ যখন মানুষ নিদ্রাচ্ছন্ন সাবরুমের গোয়াচা এলাকায় আটক হয়েছে টিআর জিরো এইট ডি ওয়ান ডাবল সেভেন থ্রি নম্বরের একটি রাবার বোঝাই গাড়ি আটকৃত মালের কোনো বৈধ কাগজপত্র ছিল না সাথে এটা নাকি মনুবাজারের কিছু অসাধু ব্যবসায়ীদের নিত্যদিনের রুটিন এক কথায় সরকারের পদেও নিয়োগনীতি এদের কাছে টিস্যু পেপারের মতো যদিও রাতের আধারে এভাবে কর ফাঁকি দেওয়ার বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর কি ভূমিকা পালন হচ্ছে এ নিয়ে সন্দেহ মাখা প্রশ্ন রয়েছে দক্ষিণ জেলা রাবার অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের। আটককৃত গাড়ি মনুবাজার থানার হেফাজতে রেখে খবর দিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের adhikariকে খবর দিয়েছেন জিএসটি অ্যাসিস্ট্যান্ট কমিশনার পিকে হালদার ট্যাক্স সুপারিনটেনডেন্ট प्रदीप দেব বর্মাকে মনুবাজার থানার তত্ত্বাবধানে সংশ্লিষ্ট দপ্তরের অধিকারীদের উপস্থিতিতে শুরু হয়েছে তদন্ত ভূবিলি পাওয়া গেছে জেনারেট নম্বর অনুসারে শুভঙ্কর দেবনাথ নাকি করা হয়েছে এক লক্ষ করা হাজার দুশো টাকা জরিমানা তবে এখানে উল্লেখ্য যেহেতু কর ফাঁকি দিচ্ছে ওরা ফলে অধিক মূল্যে কিনছে রাবার শিট কিন্তু অবৈধ বিল বানাচ্ছে সরকারের নিত্যদিনের দিনের ধার্য করা মূল্য থেকে অনেক কম দামে ফলে রাবার বিক্রেতারা ছুটে যাচ্ছে এ ধরনের অসাধু ব্যবসায়ীদের দোকানে যার ফলে সরকারকে ট্যাক্স দিয়েও ব্যবসাতে প্রচন্ড ধাক্কা খাচ্ছে বৈধ ব্যবসায়ীরা এখানে একটি কথা একেবারেই স্পষ্ট রাতের আধারে বুড়ো আঙুল দেখিয়ে একদিকে সরকারের কর ফাঁকি দেওয়া অন্যদিকে ধার্য বাজার নষ্ট করে বৈধ ব্যবসায়ীদের পেটে লাথি দেওয়া ভুয়ো বিল বানিয়ে দফতরের আধিকারিকদের চোখে ধুলো দেওয়া চক্রান্তমূলকভাবে সাজানো এই দুষ্ট চক্রের যদি কঠোর শাস্তি না হয় তাহলে সামনের দিনে বৈধ ব্যবসায়ীরা যে মাথায় হাত দিয়ে রাস্তায় বসতে হবে সেটা স্পষ্ট স্পষ্টভাবে জানিয়েছেন দক্ষিণ জেলা রাবার অ্যাসোসিয়েশনের দায়িত্বে থাকা কর্মকর্তারা এখন এই দুষ্ট চক্রের বিরুদ্ধে শুধু আর্থিক জরিমানা নয় কঠোর পদক্ষেপ নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হয় কিনা দেখতে চাইছেন রাবার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সুমন দেবনাথ অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা সহ গোটা রাবার ব্যবসায়ী মহল অ্যাকচুয়ালি আজকে অনেকদিন অনেক বছর ধরে চলছে কয়েকজন অসাধু ব্যবসায়ী মনুবাজারের মধ্যেই কি নাম এদের নাম এখানে ঠিকভাবে জানতে ওখানে বলছি না যে কারণ এখানে কোনো ইয়ে হয়নি দোষী সাব্যস্ত হয়নি ওদের নাম বলছি না এখানে কালকে সত্তর থেকে পঁচাত্তর টাকা একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা রেট ছিল কিন্তু এখানে বিলকে যে কাটা হয়েছে একশো টাকা বিল কাটা হয়েছে এটা কোনো ধরনের সম্ভব নয় আর আমরা যা যে ঘর থেকে মালটা উঠানো হয় ওই নামেই বিল হয় শিপ টু ত্রিপুরার বা বা অন্য স্টেটে যেখানে এই ধরনের এটা কিন্তু ইনওয়ার্ট ইউ করা হয়েছে যা বৈধ ইউআরপি মানে যে কোনো লোকের নামে যে কোনো সময় দেওয়া যেতে পারে এতে করে ইনপোর্ট ক্রেডিট এই অসাধু ব্যবসায়ীরা অন্য রড সিমেন্টে ইনপোর্ট ক্রেডিটগুলো এখানে ঢুকে ঢুকিয়ে সরকারের লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাত করার একটা মানে ফন্দি এতে করে আমাদের রাবার ডিলার যারা আছে তারাও ক্ষতিগ্রস্ত সরকার তো অবশ্যই ক্ষতিগ্রস্ত এখানে বিল প্রথম ইউ বিল যেটা করা হয়েছে এগারোটা পাঁচে শিশকটা, শিশকটা, এটা যখন ফুলিস্ট গাড়িটা যখন সিজ করছে সিজ করানোর কিছুক্ষণ পরে বারোটা ছত্রিশে আবার আর একটা বিল হয়েছে সেম মাল সেম গাড়ি সেম মাল সেম গাড়ি কিন্তু তখন মা কাজল রাবার নামে একটা বিল হয়েছে মাজাল নামে দিবঙ্কর দেবনাথ দীপঙ্কর দেবনাথ তবে শিয়োর কোনো একটা ঘটনা দিবঙ্কর দেবনাথে জড়িত থাকতে পারে প্রথম হচ্ছে শিবরঞ্জন সাহা শিবরঞ্জন সাহাবা কি বা কি জানি না কিছু লেখা নেই শিবরঞ্জন সাহা ত্রিপুরা উল সাবরুম শুধু দু লেখা আছে আর এর পরে হয়েছে জিএসটি নাম্বারটা আমরা কিছু দিয়েছে মাকাজল রাবা দীপঙ্কর দেবনাথের নামে এবার আমরা এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে ফোন করেছি জিএসটিকে ফোন করেছি পুলিশের কাছে আছে এখন দেখা আমরা কি করা এখন লাস্টলি আপনারা কি চাইছেন আমরা চাইছি যে গাড়িটা সম্পূর্ণ সিজ হোক সম্পূর্ণ গাড়িটা সিজ হয়ে সরকারের কোঠাগারে যেতে চলে যায় আগামী দিন যাতে এই ধরনের কার যাতে পুরতি হয় অবৈধ কার যাতে কি করে না হয় আপনার পরিচয় আমি সাউথ ত্রিপুরা আপনার নাম সুমন দেবনাথ নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি